Hello Everyone, চ্যানেলে আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা যারা ভারত গ্যাস সাব ডিস্ট্রিবিউটার বা Bharat gas delivery operator man যারা রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন অপারেটর অ্যাপ্লিকেশনের একটি সমস্যা, যেটা হচ্ছে ডিভাইস মিসম্যাচ। এই সমস্যাটা কেন আসে এবং কিভাবে আপনি সমাধান করবেন সেই নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওতে আমি আছি ইসমাইল, আপনারা দেখছেন TechGuru Ismail YouTube channel. তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমি এখানে স্ক্রিনশট মেরে রেখেছি। এখানে যে অ্যারোটি আসছে, your whitelisted device is different from current device, please log in with your whitelisted device or contact your distributor for information. এটা যদি আপনি মোবাইল চেঞ্জ করেন, অনেক ক্ষেত্রে আমরা কি হয়, পুরাতন মোবাইলে আমরা লগ ইন করছিলাম এবং আমাদের কাছে যখন নতুন মোবাইল আসে, যখন আমরা নতুন মোবাইলে লগ ইন করতে যাই সেই ক্ষেত্রে এই লেখাটা আমাদের চলে আসে। তো আপনাদের যদি এরকম প্রবলেম চলে আসে বা আপনি লগ ইন করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি কিভাবে সমাধান করবেন পুরো ডিটেলস আমি আজকে ক্লিয়ার করে দেবো। তো bpcl operator যে অ্যাপসটি রয়েছে সেটা আমাদের যদি লগ ইন না হয় বা আমরা কাজ না করতে পারি, সেই ক্ষেত্রে আমরা ডেলিভারি করতে পারবো না, আরও যে অন্যান্য কাজগুলি রয়েছে সেগুলো আমরা করতে পারবো না। তো ডেলিভারি এই যে অ্যাপ্লিকেশনটা যদি আমাদের এরকম প্রবলেম আসে, সত্যিই খুব সমস্যার একটা বিষয়। তো এটা আপনাদের সলভ করার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনি যদি ডেলিভারি ম্যান হন বা সাব ডিস্ট্রিবিউটার হন, আপনি এটা নিজে আপনি সমাধান করতে পারবেন না। অফিসের যে স্টাফ রয়েছে বা অফিসের যে অনার রয়েছে সেই এই কাজটি করতে পারবে। তো আপনাদের প্রথমত কি করতে হবে, অফিসে গিয়ে আপনারা জানাবেন যে এই প্রবলেম আমার আসছে বা স্ক্রিনশট পাঠাবেন। তারা কি করবে, প্রথমত আপনাদের ডিস্ট্রিবিউটার আইডি পাসওয়ার্ড দিয়ে যে অপারেটর ম্যান রয়েছে অফিসের, সে লগ ইন করবে। তো লগ ইন করার পর আপনাদের অপারেটর আইডিটা, পুরাতন আইডিটা প্রথমে ডিলিট করবে এবং নতুন করে আপনাদের আইডিটা ফের ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পর অফিসের যে স্টাফ রয়েছে সে কি করবে, তো ডিলার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর এলপিজি নেক্সট অপশনে গিয়ে ডিস্ট্রিবিউটর ট্রানজ্যাকশনে গিয়ে অপারেটর ম্যানেজে গিয়ে সে আপনাদের হোয়াইট লিস্টের কোডটা আপনারা যখন দেবেন তখন তারা সেভ করে দিলে অবশ্যই আপনারা তখন থেকে লগ ইন করতে পারবেন। তো আপনাদের যদি এরকম প্রবলেম আসে অবশ্যই আপনারা এইভাবে খুব সহজেই আপনি সমাধান করতে পারবেন। তো যেহেতু আমি কোনো অফিসের স্টাফ নই, তার জন্য আমি পুরো distributor ID password log in করে আমি দেখাতে পারিনি। জাস্ট আমি প্রসেসগুলো আপনাদের জানিয়ে দিয়েছি, এইভাবে আপনারা করতে পারবেন। তো অনেক ক্ষেত্রে কি হয়, অনেক অফিসের স্টাফই এগুলো জানে না। তো আপনারা ভিডিওটা অবশ্যই তাদের যদি দেখান বা শেয়ার করেন, তারা এই প্রসেস ফলো করে অবশ্যই করতে পারবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের একটু পছন্দ হয়েছে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু পছন্দ হয় অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।